রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত আছে 17 বছর হাজারো অত্যাচারে যে বিলীন হয়নি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে টিকিয়ে রেখেছে প্রত্যেকটি ব্যক্তি আদর্শ সৈনিক শহীদ জিয়াকে অনুসরণ করে দুর্দিনে হারিয়ে যায়নি, সুদিনে চরিত্র হারায়নি, সেই সৈনিকদেরকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সালাম ও অভিনন্দন। এখানে আমরা এসেছি যে ধারাবাহিকভাবে যে কমিটি হচ্ছে তার মধ্যে ভেড়াপড়া আজকে যে কমিটি গঠনকে অবশ্যই আমরা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান বর্তমানে চেয়ারম্যান বলেছে ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নেই। সেই ধারাবাহিকতাভাবে আমরা ঐক্যবদ্ধ বিএনপি, ঐক্যবদ্ধ জনগণ, ঐক্যবদ্ধ মহল্লার নেতৃবৃন্দ, কোনো বিভাজন না করে আমরা ভোট সেন্টারে ভোট তৈরি করার জন্য যা করা লাগবে তাই করব। আমরা একটি নির্দিষ্ট একটি দলকে দেখতে পাচ্ছি যে যারা বর্তমানে দাজ্জালের ভূমিকা পালন করছে। কারণ আমরা কোরআন হাদিসে দেখেছি যে জান্নাত জাহান্নাম দিবে দাজ্জাল, তারা বর্তমানে বলছে কোনটা জান্নাত কোনটা জাহান্নাম ওরা দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ তাআলা এবং নিজে ভালো থেকে আমরা জান্নাতে যাব কি জাহান্নামে যাব সেটাই নির্ধারণ করবে। আমরা আরো বলতে চাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী যে পরিকল্পনা গ্রহণ করেছে আমাদের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, যে ফ্যামিলি কার্ড প্রত্যেকটি অসহায় ব্যক্তিকে 50 লাখ পরিবারকে 2500 টাকা করে মাসিক ফ্যামিলি দিবে, কার্ড দিবে। এবং একটি ব্যক্তি আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছে সাম্য মানবিক বাংলাদেশ গড়বে, গঠন করবে, যেখানে প্রত্যেকটি মানুষ দুমুঠো ভাত গ্রহণ করবে, বাঁচার জন্য চিকিৎসা ব্যবস্থা থাকবে এবং সঠিকভাবে ইয়ে করবে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন শাসন আমলে যারা ধনী তারা অধিক ধনী হয়েছে, যারা গরিব তারা গরিব এবং দুর্ভিক্ষর ভিতর পড়েছে। কিন্তু এভাবে থাকলে পারা কোনো রাষ্ট্র টিকে থাকতে পারে না। সেজন্য আমাদের দেশ নায়ক Tarique Rahman I have a plan তৈরি করেছে। এই প্ল্যানের মাধ্যম কি? এই প্ল্যানের মাধ্যমে আমাদের সাম্য মানবিক বাংলাদেশ গড়ব। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমাদের চিকিৎসা দুর্ভিক্ষ যদি হয়, সেখানে আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছে যে আমাদের চিকিৎসা খাতকে যতগুলো বেসরকারি প্রতিষ্ঠান আছে, সরকারি প্রতিষ্ঠান আছে, একীভূত করব। এতে সঠিকভাবে প্রত্যেকটি নাগরিক চিকিৎসা পাবে, কোনো ভয়ভীতি পাবে না। আমরা বিগত দেখেছি যাদের টাকা আছে তারাই চিকিৎসা পেয়েছে, যারা গরিব তাদের চিকিৎসা নাই। এ দেশে বাংলাদেশে কেউ বঞ্চিত হবে না, সবাই সঠিকভাবে চিকিৎসা পাবে। আরও একটি কথা, যে চিকিৎসা খাত বিভিন্ন রকমভাবে ধ্বংস করে দিয়েছে। চিকিৎসা খাতের শিক্ষা খাতকেও ধ্বংস করেছে। শিক্ষা জাতির মেরুদণ্ড। কোনো জাতিকে যদি নষ্ট করতে হয়, প্রথমে নষ্ট করতে হবে শিক্ষা খাতকে। এবং আমাদের জানা মতে আব্রাহাম লিঙ্কন বলেছিল, আমাদের একটি শিক্ষিত জাতি দিতে হলে একটি শিক্ষিত মা দাও। সেক্ষেত্রে তারা শিক্ষাকে প্রতিবন্ধিতা করে দলীয়করণ করে দাসত্ব পরিণত করেছে। এই দাসত্ব পরিণত করেছিল, ভেঙে ফেলার জন্য শিক্ষা খাতকে আধুনিক পদ্ধতি তৈরি করেছে। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের প্রত্যেকটি মানুষ আত্মনির্ভরশীল হবে এবং যারা বেকার থাকবে তারা বেকারের জন্য বেকার ভাতা হবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি যদি ক্ষমতায় গ্রহণ করে, 18 মাসে 2 কোটি মানুষের কর্মসংস্থান দিবে। বাংলাদেশকে আর দারিদ্র থাকতে হবে না, বাংলাদেশ কোনো সিঙ্গাপুর হবে না, বাংলাদেশ কোনো থাইল্যান্ড হবে না, বাংলাদেশ একটি নির্ভরশীল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আরো একটি কথা বলতে চাই, আপনারা বিভেদ ভুলে যান, সব আমার আগে আমরা, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশের স্বার্থে যখন যে যার যা করা লাগবে, আমাদের দেশনায়ক তারেক রহমান বলবে, আমাদের সোহেল চাচা বলবে, সুলতান চাচা বলবে, নজরুল চাচা বলবে, আমরা বাস্তবায়ন করতে প্রস্তুত। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।